যে আমাদের ভুট্টা ক্ষেত, ভুট্টা ক্ষেতে কী পরিমাণে আগাছা হয়েছে, ভুট্টা গাছ একটাও দেখা যাচ্ছে না। দেখেন ভুট্টা গাছ মাত্র জ্বালাইছে, তার থেকে আগাছাই বেশি ভুট্টা গাছে। তো আমরা আমাদের ডিজিটাল নাঙ্গল দিয়ে এখন চাষ দিব। এই যে দেখেন ডিজিটাল নাঙ্গল আমরা চাষ দিচ্ছি পিলির মাঝখান দিয়ে। কীভাবে আমাদের ডিজিটাল নাঙ্গলটা কাজ করে দেখেন, যে আগাছাগুলো আছে আগাছা মোটামুটি এভাবে পরিষ্কার হয়ে যাচ্ছে। তো এটা ভুট্টা ক্ষেতের জন্য খুবই দরকার। আর দেখেন এই যে চাষ দিচ্ছি আমরা ভুট্টা, এই আগাছাগুলো থাকবে না, দুদিন পরে এই ভুট্টা গাছগুলো খুব দ্রুত বড় হয়ে যাবে। পরবর্তী ভিডিওতে আমরা ইনশাল্লাহ দেখাবো, হ্যাঁ, যে ভুট্টা গাছগুলো আসলে কী অবস্থা হয়েছে। চাষ দিলে এর এর মধ্যে আমরা বড় কোনো নাঙ্গল বা কোনো ই দিয়ে আমরা চাষ দিতে পারছি না। ওষুধ মারলে এটা আসলে জমির উর্বরতা নষ্ট করে দেয়, যার জন্য আমরা ওষুধ যত কম ইউজ করা যায় আমরা সেই চিন্তা করতেছি। এই জন্য কৃষির আধুনিক টুলসগুলো আমরা ব্যবহার করতেছি। দেখেন আমাদের এই ডিজিটাল নাঙ্গল কীভাবে কাজ করে। যাদের এই ডিজিটাল নাঙ্গল দরকার তারা আমার স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে এবং আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করে নিতে পারেন, ঠিক আছে। আর এটা দিয়ে আপনারা বিভিন্ন শাক সবজি বলেন, ছোট ছোট যে কাজগুলো সবই করতে পারেন। এ দেখেন কীভাবে কাজ করে। আমাদের যে এগুলো হচ্ছে হচ্ছে ভুট্টা গাছ, ভুট্টা যে কেবল বড় হচ্ছে, ভুট্টা থেকে ঘাসগুলো বেশি হয়ে গেছে, যার জন্য আমরা এই নিড়ানি দিয়ে এখন নিড়াই দিচ্ছি ডিজিটাল নাঙ্গল দিয়ে আমাদের। এ দেখেন এইদিকে নাঙ্গল দেওয়ার পরে ঘাসগুলো দেখা যাচ্ছে না খুব একটা। এই যে আমাদের এই ভুট্টা গাছগুলো এখন আগে কিভাবে দেখা যাচ্ছিল, এইদিকে দেখেন কি অবস্থা, ঘাসে কিছু দেখা যাচ্ছে না। আর এখন এই সাইডে দেখেন এই আমাদের ডিজিটাল নাঙ্গল দিয়ে চাষ দেওয়ার পরে। সো যাদের এই ডিজিটাল নাঙ্গল দরকার তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আসলে কৃষিতে আধুনিক যন্ত্রপাতি খুবই দরকার। আধুনিক যন্ত্রপাতি আপনার কাজকে অনেক সহজ করে দেবে। আপনারা বাড়ির আঙিনায় শাক সবজি যাই রোপণ করেন বা বপন করেন, আপনারা এই ডিজিটাল নাঙ্গল দিয়ে সেটা করতে পারেন। যাদের এই ডিজিটাল নাঙ্গল বা আধুনিক নাঙ্গল দরকার তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এর পরবর্তীতে আমাদের আরও ভিডিও দেবো ইনশাল্লাহ। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ। এই ডিজিটাল নাঙ্গল আসলে কেমন কাজ করতেছে বলেন দেখি।
জি, খুব ভালো কাজ করতেছে। আমরা এই যে কাজ করতেছি এখন ভুট্টো খেতে ভিতরে যে আগাছা আছে এগুলো আমরা মারিয়ে দিচ্ছি। আমাদের কুপান লাগবে না, কুপালি পরে ভুট্টোটা আর কি ইয়েটা আপনার ছোট হয়ে থাকে, ফসফিরে বড় বলে না, সার ওষুধ বেশি লাগে। আর
আচ্ছা, এই নাঙ্গলটা একটু উঠান, নাঙ্গলটা আমরা একটু দেখি ভালো করে। আসলে নাঙ্গলটা কয়টা ফাল?
নাঙলটা দেখেন, পাঁচটা পাঁচটা ফল
পাঁচটা না? পাঁচটা। এই যে দেখতে পাচ্ছেন নাঙ্গলের আমাদের ফালগুলো,
দেখেন।
ঠিক আছে, এইভাবে আমাদের কাজ করে নাঙ্গলটা। তো মোটামুটি এটা আমাদের যদি ওষুধ ইউজ করা না লাগে ঘাস মারা, সেক্ষেত্রে মনে হয় এটা খুবই আমাদের গুরুত্বপূর্ণ একটা জিনিস।
জি জি, দেখেন এই এই যে আগাছা মারতে গেলে পরে এই ক্ষেতটা ধরেন আপনি দাবন রাখে, তারপরে ঘাসটা মরবে, তারপরে হচ্ছে আপনার এই ক্ষেতটা উঠবে। আর এই যে চাষ দিয়ে দিচ্ছি, আপনার ক্ষেত উঠে যাবে, আগাছা মরে যাবে। আমরা এগুলো দিয়ে যে ভুট্টার ক্ষেত্রে চাষ দিই, শাক সবজি বুনি, কোপান লাগে না, বাড়ির আশপাশ দিয়ে আছে।